আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, রাজনৈতিক আলাপচারিতায় প্রতিদিনের ন্যায় আপনাদেরকে সঙ্গ দিচ্ছি আমি রাশিদ গাজী। প্রিয় দেশবাসী, আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের মহান মুক্তিযুদ্ধ ১৯৭১ সাল। গতকালকে ভারতীয় হাইকমিশনার বা আমরা দেখতে পেলাম বিভিন্ন পত্রপত্রিকায় বা মিডিয়ার মাধ্যমে যে ভারতীয় নরেন্দ্র মোদী ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পাকিস্তানের সাথে তাদেরও বিজয় দিবস, আমাদের সাথে তাদেরও বিজয় দিবস বলে উল্লেখ করেছেন। সেখানে তিনি বাংলাদেশের নাম নেন নাই। এখানে আসলে ঐতিহাসিক একটা সত্য, যেটা আসলে অনেকেই এটাকে এই তাদের ভারতীয়দের এই বক্তব্যটাকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছেন। আমি ওই দিনের বা ১৯৭১ সালের ঘটনার একটা প্রেক্ষাপট আলোচনা করব, যেটা আসলে অনেকেই জানেন না, না জানিয়ে যারা জানেন জানে বিতর্ক সৃষ্টি করার উদ্দেশ্যে এবং আমাদের মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্যে তারা এটা করে থাকেন। কিন্তু আমরা যারা আমাদের এই তরুণ প্রজন্ম ওই উদ্দেশ্যটা ওই প্রেক্ষাপটটা আমরা জানি না, তাদের কাছে যারা এখন দ্বিমত এবং স্বাধীনতার এত বছর পরে এসে তারা বিতর্ক সৃষ্টি করতেছেন, তারা আসলে অসাধু এবং অশুভ একটা শক্তি। কারণ তারা তখনও যেমন স্বাধীনতা চায়নি, এখনও স্বাধীনতা হরণ হোক সেটার পক্ষে কথা বলে থাকেন। আমরা লক্ষ্য করলাম যে আসলে ইতিহাস কথা বলে। ১৯৭১ সালে ভারত আমাদের মিত্র শক্তি হিসেবে ছিল, কিন্তু পুরো ৯ মাস কিন্তু ছিল না। তাদের একটা সমর্থন রাজনৈতিকভাবে ছিল, কিন্তু তারা তাদের বাহিনী দিয়ে মিত্র বাহিনী বা তাদের যেটা আমরা মিত্রবাহিনী বলে থাকি, তাদের জেনারেল তাদের সৈন্য দিয়া আমাদেরকে ১৯৭১ সালের মানে যখন চূড়ান্ত বিজয় আমাদের অর্জিত হওয়ার পথে, তখনই মানে শেষ মুহূর্তে এসে তারা আমাদেরকে মিত্রবাহিনী দিয়ে সহযোগিতা করেছেন। এখন এ সহযোগিতা করার পরে পাকিস্তানিরা সবসময় বাঙালিদেরকে নিচু জাতি, নিচু শ্রেণীর মুসলিম হিসেবে গ্রহণ করত। এটা বর্তমান তরুণ প্রজন্ম জানে না। তখন তারা কিন্তু আত্মসমর্পণ করতে চায়নি। তারা এই যুদ্ধে হারতেছে মেনে, হার নিশ্চিত জেনে তারা কি করছে, তারা বাঙালিদের কাছে আত্মসমর্পণ করবে না। তখন তারা একটা কূটনৈতিক বা কূটচাল চাললো। সেটা হলো, যেহেতু ইন্ডিয়া মিত্রবাহিনী বাংলাদেশে ঢুকাই দিছে এবং এই মিত্রবাহিনী যৌথ বাহিনীর সহযোগিতায় বাংলাদেশ এবং মুক্তিযোদ্ধাদের, গেরিলা যোদ্ধাদের যেই মিত্রবাহিনীর দুইজন মানে ভারত এবং বাংলাদেশের কি করছেন, যৌথ বাহিনী গঠন করে তারা যখন যুদ্ধ পরিচালনা করে অন্যদিকে মোড় ঘুরেছেন, মানে বিজয়ের পথটা আরও দ্রুত সুগম করছিলেন, ঠিক তখনই পাকিস্তানিরা তাদের পরাজয় নিশ্চিত জেনে তারা বারবার কিন্তু যুদ্ধবিরতির চেষ্টা চালিয়েছিল আমেরিকার মাধ্যমে, এবং তারা আরও চেষ্টা করেছিল এটা একটা ফেডারেশন থাকার জন্য, যেটা আমরা পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা বক্তব্যের মাঝে আমরা পেয়ে থাকি। সেটা নিয়ে কিছুক্ষণ পরে আলোচনা করব। এবার আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে কেন ইন্ডিয়া তাদের বিজয় দিবস হিসেবে উল্লেখ করে ১৬ ডিসেম্বরকে প্রতি বছর আসলে। সেটা হচ্ছে যে ১৯৭১ সালে তাদের পাকিস্তানিরা তাদের পরাজয় নিশ্চিত জেনে তারা কি করলেন, ইন্ডিয়াতে জেট ফাইটার পাঠাই দিয়ে ইন্ডিয়াতে আক্রমণ করে বসলেন। তখন ইন্ডিয়া বাহিনী তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। এর আগে বাংলাদেশের যুদ্ধতে তারা কি করছেন, তাদের আঞ্চলিক স্বার্থ রক্ষার জন্য এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য তারা বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে মানে গড়ে ওঠার জন্য তারা কিন্তু সহযোগিতা করেছিলেন মুক্তিযোদ্ধাদেরকে। এরপরে এখানে এই সময়টাতে ঘটনাগুলি ঘটতে থাকে শেষ 15 দিন বা এক মাসের মাথায়, ডিসেম্বর মাসের মাথায় ঘটনাগুলি, নভেম্বরের শেষে ডিসেম্বরের মাথায় ঘটনাগুলি ঘটে। তখন তারা কি করছেন, তখন ভারতীয় বাহিনী কি করলেন, যখন পাকিস্তান আক্রমণ শুরু, ভারত আক্রমণ শুরু করে দিলেন, সেই সময়ে সাথে সাথে ভারতীয় জেনারেল যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, তিনি ভারতের বিরুদ্ধে কি করলেন, যুদ্ধ ঘোষণা করলেন এবং ভারতের তৎকালীন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সহ। এই যুদ্ধে একই সাথে যখন বাংলাদেশের সাথে পাকিস্তান যুদ্ধ করছে, সেখানে হার জেনে তারা ইন্ডিয়ার সাথে যুদ্ধ করলেন। এটা কি জন্য করলেন? ওই যে বাংলাদেশকে তারা নিচু শ্রেণীর মুসলিম মনে করেন, তারা ডেন্ডা মুসলিম বলতেন বাংলাদেশকে, এইভাবে নাকি আখ্যায়িত করতেন। বাংলাদেশের যারা বাংলাদেশি ছিলেন তারা পাকিস্তানের ভূখণ্ডের নাগরিক, তারাও নিজেদেরকে পাকিস্তানি দাবি করে, বাঙালিরাও পাকিস্তানি দাবি করে। কারণ তাদের তখন ছিল আমাদের, আমরা পূর্ব পাকিস্তান, তারা পশ্চিম পাকিস্তান। তারা আমাদের নিচু শ্রেণীর মুসলিম দাবি করতো, নিচু শ্রেণীর মানুষ দাবি করতো, কারণ তারা পাঠান, শেখ, এরপরে হচ্ছে যে বিভিন্ন শ্রেণীর, তারা উচ্চ শ্রেণীর নিজেদেরকে দাবি করতো। এই হিসেবে বাঙালিদেরকে নিম্ন শ্রেণী, এখন নিম্ন শ্রেণীর মানুষের কাছে তারা যুদ্ধ করতেছে এবং এখানে হার তারা চায় না, তারা যুদ্ধবিরতির মাধ্যমে চলে যেতে চাইছিল এবং এই নিম্ন শ্রেণীর মানুষের কাছে তারা আত্মসমর্পণ করতে চায় নাই। তখন যারা যোদ্ধা তারা কিন্তু একটা জিনিস চিন্তা করে, আমাদের সমকক্ষ কারো কাছে আমরা হার মেনে চলে গেলে এটা একটা সম্মানের হবে। তখন তারা কূটকৌশলে ভারত আক্রমণ করে বসলেন, আর ভারতও তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। বাংলাদেশে তো অলরেডি যুদ্ধ চলতেই আছে, মিত্রবাহিনী সেটা অ্যাটাক করতেছেন। তখন তাদের পরাজয় বরণ হলো। তখন তারা সর্বত্র কূটনৈতিক চেষ্টার মাধ্যমেও ব্যর্থ হলেন তারা যুদ্ধবিরতিতে যেতে। ধীরে ধীরে যখন বাংলাদেশের সব জায়গায় এবং পাকিস্তান যখন ভারত আক্রমণ করলো, সেখানেও তারা ব্যর্থ হয়ে গেল, চরমভাবে ব্যর্থ হলো, চরমভাবে ব্যর্থ হলো ভারতের কাছে। ব্যর্থ হয়ে বাংলাদেশে তো তাদের পরাজয় মানে ব্যর্থতা হয়েই যেতেছে, তারা হার মেনে যাইতেছে। তখন মানে আত্মসমর্পণের পথে চলে আসছে। তখন আর তারা কী করলো, যুদ্ধবিরতির চাপ সৃষ্টি করতে পারলো না মার্কিনীদের মাধ্যমে। তখন তারা তাদেরকে যৌথ বাহিনীর যখন যে সময় বৈঠক হয়, যৌথ বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তো ওই সময় পাকিস্তানের জেনারেল যিনি ছিলেন, ওই জেনারেলদের সামনে যে মুক্তিবাহিনীটার প্রধান রয়েছেন বা যৌথ বাহিনীর প্রধানরা যারা রয়েছেন, তারা যা উপস্থিত ওদের সামনে যাতে আত্মসমর্পণ করে খুব দ্রুত, কারণ ওটা খুব দ্রুত হওয়ার দরকার ছিল, না হয় আমেরিকা আমাদেরকে আক্রমণ করার ইয়ে ছিল। তখন ভারত থেকে এই চাপ দিয়ে এই জিনিসটা করে ফেলছে। পরবর্তীতে পাকিস্তান কিন্তু পাকিস্তানি বন্দীদেরকে কিন্তু কি করছে, ভারত যাদেরকে এই স্বাক্ষর করছে, এরপরে যুদ্ধে হারছে, তখন তাদেরকে বন্দি করছে। বন্দি করে ভারত কিন্তু ওই পাকিস্তানি নাগরিকদেরকে কি করছে, সেনাবাহিনীদেরকে ভারত নিয়ে গেছেন। তাহলে ভারতের এই যে বক্তব্যটা সেটা কিন্তু দোষের না, সেটা তাদের সাথেও তো তারা যুদ্ধ ঘোষণা করছে, তখন ভারতও পাকিস্তানের সাথে যুদ্ধ ঘোষণা করছে। এর আগে বাংলাদেশ স্বাধীন হওয়ার পথে ছিল, তাহলে বাংলাদেশেরও একই দিনে স্বাধীনতা হলো। এরপরে ১৬ ডিসেম্বর যখন দলিল স্বাক্ষর হলো এবং বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, তাৎক্ষণিকভাবে তারা কী করলো, একটা জেনেভা কনভেনশন বা বিভিন্ন যে আন্তর্জাতিক চুক্তিগুলো আছে যুদ্ধের এবং দেশ স্বাধীনের বিভক্ত হওয়ার, ওই চুক্তিগুলো সম্পূর্ণ মোতাবেক লক্ষণ করে ভারতও তাদের সৈন্য হস্তান্তর করে দিয়েছে পাকিস্তানের কাছে, পাকিস্তানের সৈন্য। এবং বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট ছিলেন শেখ মুজিবুর রহমান। তখন শেখ মুজিবুর রহমানের নির্দেশে কী করলেন, অনুরোধ করলেন যে ভারতীয় বাহিনীদেরকে এই দেশ থেকে চলে যেতে, আমাদের দেশ আমরা নিজেরাই গঠন করে নিব। তখন ভারত কিন্তু সে বন্ধু দেশ হিসেবে বাংলাদেশের এই আবদারটা রেখেছিলেন এবং ওনারা ওনাদের সৈন্য নিয়ে গিয়েছিলেন। কারা? ইন্ডিয়া, ভারতের বর্তমান আগের যে ইন্ডিয়া বলি বা ভারত বলে থাকি আমরা, তারা। তো প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ভারত কেন তাদের কি বলে, আমাদের নতুন প্রজন্মদেরকে অবশ্যই এই জিনিসটা মনে রাখতে হবে, ভারত কেন তাদের বিজয় দিবসের কথা বলে আর আমরা কেন আমাদের বিজয় দিবসের কথা বলি। আমরা লড়েছি আমাদের বিজয়ের জন্য, আর ভারত একটা পর্যায়ে যেয়ে লড়েছে তাদের বিজয়ের জন্য, কারণ তাদের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করে দিয়েছিল পাকিস্তানিরা। সে বিজয়কে সে তখন পাকিস্তানের চরমভাবে বাংলাদেশে তো পরাস্ত হয়েছে এবং ভারত আক্রমণ করে পরাস্ত। ভারতের আক্রমণটা ছিল তাদের কূটকৌশল, তারা বাঙালিদের কাছে আত্মসমর্পণ করতে চায় নাই বিদায় তারা ওখানে করছে। পরবর্তীতে অবশ্যই তারা বাংলাদেশি বাহিনীর কাছে এবং যৌথ বাহিনীর কাছে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হলো। তো প্রিয় দর্শক মণ্ডলী এবং তরুণ প্রজন্মের কাছে আপনারা বিভ্রান্ত হবেন না, তোমরা বিভ্রান্ত হবে না, তোমরা সঠিক ইতিহাস জানো এবং বাংলাদেশের পক্ষে কথা বলো। যারা আমাদের সহযোগিতা করেছে অবশ্যই তাদের কাছে আমরা ঋণী। আর যারা আমাদেরকে ভাই হয়েও বাইরের বুকে নিরস্ত্র ভাইয়ের উপর গুলি চালিয়ে দিয়েছিল, অবশ্যই অবশ্যই তারা ঘৃণার পাত্র। আমরা যতদিন বেঁচে থাকবো, আমরা আমাদের এই পূর্বপুরুষদেরকে যেভাবে নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে নিরস্ত্র আমার ভাইদের উপর, সে এবং যারা যুদ্ধ করতে চায়নি, মানে সাধারণ নাগরিক, তারা তো যুদ্ধতে যেতই না, তাহলে তারা কি করছে, তাদেরকেও হত্যা করেছে, তো মা বোনের ইজ্জতও নিয়েছে। প্রিয় দেশবাসী এবং ছোট ভাইয়েরা যারা রয়েছেন এবং যারা বুঝেন না বিষয়টা, অনেক ওলামাই কেরাম রয়েছেন, এই ইতিহাসের এই পাতাগুলি তারা বুঝেন না এবং ভুলভাল বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং আমাদের তরুণ প্রজন্মদেরকে ভুলভাল বুঝাচ্ছেন। আশা করি আমার এই বক্তব্যের পরে আপনাদের ভুলটা ভাঙবে, আমি সে প্রত্যাশা। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশের বর্তমান অবস্থা থেকে আরও উন্নতি হোক, সে প্রত্যাশায় আমি চাইবো। কারণ আজকে এনসিপি এবং ইনকিলাব মঞ্চের যে হাদি মুখপাত্র, তারা দুজনেই মৃত্যুবরণ করেছেন। এনসিপির নেত্রী তিনিও মৃত্যুবরণ করেছেন, তার ঝুলন্ত লাশ পাওয়া গেছে রাজধানীতে। তো এভাবে আরও অনেকে সামনে কতজন মারা যায়, কি হয় না হয়, এগুলি থেকে আল্লাহ আমাদের কোনো মৃত্যুই আসলে আশাজনক, মানে আমরা ইয়ে করতে পারি না, কোনো মৃত্যুকে আমরা সমর্থন করতে পারি না। আশা করি সব বাংলাদেশ একটা ধৈর্যশীল রাষ্ট্রে এবং সহিংস পথ ছেড়ে সবাই ভালো এবং ইয়ের পথে আসবে, শান্ত হওয়ার পথে আসবেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।